একটা ছোট্ট গ্রামে থাকত হাসান নামে এক গরিব ছেলে। তার বাবা অনেক আগেই মারা গেছে, আর অসুস্থ মাকে নিয়ে একা জীবন কাটাত সে। কিন্তু তবুও হাসান কখনো নামাজ মিস করত না। প্রতিদিন মসজিদে গিয়ে চুপচাপ দোয়া করত, হে আল্লাহ, আমার মাকে সুস্থ করে দাও। একদিন গ্রামের এক ধনী লোক মসজিদে এসে হাসানকে কাঁদতে দেখে বলল, তুমি তো এত ছোট, তবুও কেন এত কান্না করো? হাসান ধীরে বলল, আমি কিছু চাই না, শুধু চাই আমার মা যেন হাসে। কারণ আমি জানি মা খুশি হলে আল্লাহ খুশি হন গো। লোকটি কিছু না বলে চলে গেল। পরদিন সে হাসপাতালে গিয়ে হাসানের মায়ের চিকিৎসার ব্যবস্থা করল। কয়েকদিন পর মা সুস্থ হয়ে গেলেন। যখন হাসান খবরটা শুনল, সে আবার মসজিদে দোয়া করতে গেল। কিন্তু এবার তার চোখে কান্না নয়, ছিল আনন্দের পানি। সে বলল, হে আল্লাহ, তুমিই আমার কান্না শুনেছিলে গে। এই গল্পটি আমাদের শেখায়, সত্যিকারের দোয়া কখনো বৃথা যায় না। যদি মন থেকে আল্লাহর কাছে কিছু চাওয়া হয়, আল্লাহ নিশ্চয়ই সেই দোয়া কবুল করেন।